একটা প্রশ্ন অনেক শিক্ষার্থী আমাদেরকে করছে যে ভাইয়া জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষার প্রশ্ন কি কলেজ কলেজে আলাদা আলাদা হবে? যেমন আমাকে একজন কোশ্চেন করেছে, ভাইয়া আমি সিলেটে পড়াশোনা করছি, সিলেটে যে পরীক্ষায় প্রশ্ন আসবে সেটা কি আপনার এখানে কমন পড়বে? আর ঢাকায় আমি যদি আরেকটা কলেজে আবেদন করি তার প্রশ্ন কি কমন পড়বে? আসলে এর অ্যান্সারগুলো আমরা কীভাবে কি দিব বুঝতেছি না, বাট আমরা আজকে এই ভিডিওটা তাদের জন্য করছি যারা প্রশ্ন নিয়ে কনফিউশনে থাকো। এবং এখানে গ্রুপ সাবজেক্টের কোশ্চেনটা আমি একটু ক্লিয়ার করে দিব, তাই সম্পূর্ণ ভিডিও দেখো। আর যারা আমাদের এখন YouTube, Facebook page subscribe, follow দাও না, ফলো দিয়ে রাখো। যারা আমাদের কোর্সে অ্যাড হও না চাইলে কোর্সে অ্যাড হইতে পারো, বিস্তারিত দেখে নাও। জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি শিক্ষার্থীরা, তোমাদের জন্য আমরা চালু করেছি Target জাতীয় বিশ্ববিদ্যালয় কোর্স। অনার্স ভর্তি পরীক্ষায় তুমি ভালো ফল করতে চাইলে আমাদের কোর্সের বিকল্প নাই, যেখানে তুমি 230 টাকায় পাচ্ছ 8000 প্লাস এমসিকিউ এর শিট, সকল বিষয়ে গুরুত্বপূর্ণ সাজেশন, বিগত 5 বছরের প্রশ্ন, অনলাইন পরীক্ষার ব্যবস্থা, ভালো কলেজ পাওয়ার গাইডলাইন, পরীক্ষার সকল আপডেট। এই এক কোর্সে তুমি সবকিছু পেয়ে যাবে, আলাদা কোনো বই কোনো কিছু কিনতে হবে না। অলরেডি আমাদের কোর্সে যুক্ত হয়েছে কয়েক হাজার শিক্ষার্থী, তুমিও আজকে যুক্ত হয়ে যাও আমাদের এই কোর্সে এবং শুরু করে দাও ভালো পরীক্ষা দেওয়ার প্রস্তুতি। কোর্সে যুক্ত হতে এই নাম্বারে বিকাশ বা নগদ থেকে 230 টাকা Send Money করে আমাদেরকে WhatsApp এ মেসেজ করে আমরা কোর্স লিঙ্ক তোমাকে দিয়ে দিচ্ছি। বিস্তারিত কমেন্ট এবং ডিসক্রিপশনে দিয়ে দেওয়া হলো। আশা করি তুমি বিস্তারিত দেখেছো। চাইলে আমাদের কোর্সে যুক্ত হতে পারো। যুক্ত হলে অনলাইন এক্সাম, পিডিএফ শিট এবং তোমার ভর্তি পরীক্ষা পর্যন্ত সকল গাইডলাইন, ইনফরমেশন যা তোমার ভর্তি প্রস্তুতিকে অনেক ভালো করবে ইনশাল্লাহ। ভালো কলেজ, ভালো সাবজেক্ট পেতে আমরা হেল্প করবো তোমাকে। দেন আমরা কথা বলি প্রশ্ন নিয়ে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন সারা দেশে এক কোশ্চেনে পরীক্ষা হবে, আগে এটা বুঝো। গ্রুপ সাবজেক্ট আমি পরে ক্লিয়ার করছি। সারা দেশে সব জায়গায় এক কোশ্চেন হবে। এর আগে 2014-15-তে তারা কোশ্চেন আলাদা আলাদা পরীক্ষা নিত, কিন্তু সেগুলো সব আলাদা, সেগুলো এখন বাদ। গত বছর কথা অনুযায়ী আমরা বোঝাচ্ছি তোমাদেরকে যে সারা দেশে সবার একই কোশ্চেনে পরীক্ষা আয়োজন করা হবে। তুমি কই চট্টগ্রামে একটা কলেজে পরীক্ষা দাও, আর তুমি কই গিয়ে ওই ইসে তেঁতুলিয়ায় দিনাজপুরে একটা কলেজে পরীক্ষা দাও, ম্যাটার করে না। সারা দেশে সবার কোশ্চেন একটা সেম কোশ্চেনে পরীক্ষা হবে। সো একটা বিষয় গেল, বিজ্ঞান, মানবিক, ব্যবসা সবারই সেম কোশ্চেনে পরীক্ষা হবে। তবে এখানে একটা কথা আছে, শুধুমাত্র বাংলা, ইংরেজি, জিকে এই তিনটা পার্ট সেম থাকবে, কারণ এই তিনটা পার্ট সবারই কি সেম, সবার কি সেম, 20 মার্কের করে কোশ্চেন এবং দেখা যায় সবারই সেম সিলেবাস, সবকিছু সেম, যেহেতু তারা এখানে আর কোনো আলাদা করবে না। তার মানে কোশ্চেন আলাদা হবে গ্রুপ সাবজেক্টে, বাট সারা দেশে তোমারও বাংলায় যে 20টা কোশ্চেন আসবে, সারা দেশে সবারও বাংলায় ওই 20টা কোশ্চেনই আসবে। হয়তো বা সেট আছে, সেট হিসাবে এমসিকিউ ঘুরে পেঁচে আসবে। তোমার এখানে যেটা 1 নম্বরে সেটা ওর ওখানে হয়তো বা 15 নম্বর থাকতে পারে, ওর ওখানে যেটা 20 নম্বর সেটা তোমার এখানে হয়তো বা 2 নম্বরে থাকতে পারে। এভাবে মিলাই ঝিলাইয়ে তারা সেটগুলো রেডি করবে, যেভাবে আমরা সেট কোডগুলো দেখেছি এমসিকিউতে আমাদের ইন্টারমিডিয়েট এক্সামগুলোতে। ক্লিয়ার? এবার আসি গ্রুপ সাবজেক্ট কীভাবে তারা কোশ্চেন করবে। গ্রুপ সাবজেক্টের কোশ্চেন বিজ্ঞানের স্টুডেন্টদের জন্য বিজ্ঞানের আলাদা কোশ্চেন হবে। সো যারা বিজ্ঞানে অলরেডি এইচএসসি পরীক্ষা দিয়েছো সেই অনুযায়ী বিজ্ঞানের প্রস্তুতি তোমরা নিবা। তো তোমাদের কোশ্চেনটা ওই তোমার অটোমেটিক্যালি তুমি যে কেন্দ্রে বসেছো, যে আসনে বসেছো, ওই আসনে তোমার জন্য বিজ্ঞানের কোশ্চেনই যাবে, কারণ বিজ্ঞানের স্টুডেন্টদেরকে আলাদা করে পরীক্ষা নিবে, মানবিক স্টুডেন্টদেরকেও আলাদা করে পরীক্ষা নিবে এবং তাদেরও গ্রুপ সাবজেক্টে 40 মার্কের কোশ্চেন আলাদা হবে, সবার কোশ্চেন এক এক তবে আলাদা, মানবিকের জন্য একটা স্পেসিফিক কোশ্চেন এবং ব্যবসা শিক্ষার জন্য আলাদা কোশ্চেন। টোটাল কোশ্চেন হচ্ছে টোটাল কয়টা দিলে এখানে বাংলায় 20, ইংরেজিতে 20, আর হচ্ছে তোমার জিকের 20, আর তোমার গ্রুপ সাবজেক্ট 40। এই হচ্ছে টোটাল 100 মার্কের কোশ্চেন। তবে সারা দেশে সবার সেম, বিজ্ঞানের সেম কোশ্চেন, মানবিকের সেম কোশ্চেন, ব্যবসার সেম কোশ্চেন, সব দেশের সব একরকম। আশা করি আমি পুরো বিষয়টা বুঝতে পারছি। তারপর কোনো কনফিউশন থাকলে আমাদেরকে জানাও, আমরা চেষ্টা করছি বিষয় নিয়ে পরবর্তী কথা বলার। আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি, সকলে অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।